আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য দেখেন তো এই যে গস কাপড়, এগুলা কিন্তু নেটের গস কাপড়, খুবই সুন্দর সুন্দর নেটের গস কাপড়। এই গস কাপড়গুলা আমরা আপনাদেরকে দেওয়ার জন্য নিতে চাচ্ছি। তা আপনারা যদি নিতে বলেন, অবশ্যই এই কাপড়গুলা আমাদের দুই বোন ক্লথ স্টোরে পাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে বলবেন। এগুলো আপনার এক কালারের ভিতরে এক কালার, এটা আপনার ফলসের জন্য বা সালোয়ারের জন্য, যারা এক কালারের জন্য মানে ফলসের জন্য যারা ব্যবহার করেন, এগুলো আপনার হচ্ছে সব জামার জন্য, জামা, শাড়ি, কুর্তি, লেহেঙ্গা, যারা যেরকম করে ড্রেসগুলো বানাবেন এই ড্রেসগুলো কিন্তু বানাইতে পারবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা কিন্তু এই কাপড়গুলা, গস কাপড়গুলা নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই কম প্রাইজের ভিতরে যদি নেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যে আসলে এই কাপড়ের কোয়ালিটিগুলো।